গাংনীতে যাত্রীবাহী মাইক্রোবাস ও ট্রাকের সংঘর্ষে শ্যামপুর গ্রামের আক্তার বানু, গাড়াডোবের শাহীন ও মালসাদহ গ্রামের জামাল সহ তিন জন নিহত হয়েছে। গাংনী উপজেলার শুকুরকান্দি নামক স্থানে যাত্রীবাহী মাইক্রোবাস ও ট্রাকের সংঘর্ষে তিন জন নিহত হয়েছে। গেল রাত 10টার দিকে গাংনী হাসপাতাল থেকে রোগী নিয়ে কুষ্টিয়া যাওয়ার পথে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন মেহেরপুর সদর উপজেলার শ্যামপুর গ্রামের নজরুল ইসলামের স্ত্রী আক্তার বানু, গাংনী উপজেলার গাড়াডোব খালপাড়ার কিবরিয়ার ছেলে শাহীন ও মাইক্রোচালক পশ্চিম মালসাদহ গ্রামের মোজাম্মেল হোসেনের ছেলে জামাল উদ্দিন। আহতদের মধ্যে গাংনী উপজেলার গাড়াডোব খালপাড়ার মৃত ফজল মালিথার ছেলে আলতাফ হোসেন ও তার স্ত্রী উলফা খাতুন ৩-৫, গোলাপি খাতুন ৩-৫ ও ফজিলা খাতুনকে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, নিহত আক্তার বানু রাত 10টার দিকে তার মা ফজিলা খাতুনের চিকিৎসার জন্য মাইক্রোবাসে কুষ্টিয়া যাচ্ছিলেন। পথিমধ্যে রাত 10:30টার দিকে শুকুরকান্দি নামক স্থানে পৌঁছুলে মাইক্রোবাস চালক নিয়ন্ত্রণ হারিয়ে কুষ্টিয়াগামী ট্রাকের পিছনে ধাক্কা দেয়। এতে মাইক্রোবাস দুমড়ে মুচড়ে চালকসহ যাত্রী সকলেই আহত হয়। স্থানীয়রা গুরুতর অবস্থায় আহতদের উদ্ধার করে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছুলে কর্তব্যরত চিকিৎসক আক্তার বানুকে মৃত ঘোষণা করেন। এ সময় আহত শাহিনের শারীরিক অবস্থার অবনতি হলে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হলে সেখানে নেওয়ার পথে রাত 1টার দিকে সে মারা যায় এবং কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ভোর 5টায় মাইক্রোবাস চালক জামাল উদ্দিন মারা যায়। তিনজন নিহতের বিষয়টি নিশ্চিত করে গাংনী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানী ইসরায়েল জানান, মরদেহগুলো কুষ্টিয়া মেডিকেলে রয়েছে। মাইক্রোবাস থানা হেফাজতে নেওয়া হয়েছে। দুর্ঘটনার বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। প্রসঙ্গত, এর আগে মঙ্গলবার বিকেলে গাংনী উপজেলার পৃথক দুটি দুর্ঘটনায় দুজন নিহত হয়। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.